এটা কবিগুরুর লেখা শান্তির ললিত বানে শুনাইবে ব্যর্থ পরিহাস বিদায় নেওয়ার আগে তাই ডাক দিয়ে যায় দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে মোল্লেন আমাদের যদি কেউ জেলে ভরে গায়ে আমরা নজরুলের কবিতায় গাইবো কারার ওই লৌঙ্গ কপাট ভেঙে ফেল করলে করোপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদি আজকে বাবা সাহেব আম্বেদকারের কনস্টিটিউশন চেঞ্জ করে দিচ্ছে এত বড় সাহস আর জাগম নলে বই মেলায় আমি ইন্ডিয়ান কনস্টিটিউশন করেছি আমার থিম তার কারণ বাবা সাহেব আম্বেদকার আমাদের গর্ব পঞ্চানন গর্বারা আমাদের গর্ব আমাদের গর্বের মানুষরা বিশ্ব মুন্ডা থেকে শুরু করে অনেক মানুষ আছে যাদের আমরা সম্মান জানালে তবে তো দেশকে সম্মান জানাবো আমি শিক্ষক শিক্ষিকাদের সকলকে আমার প্রণাম জানাচ্ছি আমার আইসিডিএস আসা থেকে শুরু করে সিভিল ভলান্টিয়ার হোমগার্ড থেকে শুরু করে গ্রিন পুলিশ থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে ভলেন্টিয়ার যারা আছে বিভিন্ন জায়গায় তাদের থেকে শুরু করে পঞ্চায়েতের কর্মীরাও আপনারা জানেন আপনাদের আপনাদের পেনশন করে দেওয়া হয়েছে এবং স্বাস্থ্যসাথী কর্মী স্বাস্থ্যসাথী কার্ডে আপনাদেরও সংযুক্ত করা হয়েছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আশীর্বাদটা রাখবেন দোহাটা রাখবেন এটা রাখবেন আর কিছু আমি চাই না আমি টাকা চাই না পয়সা চাই না অলংকার চাই না আপনারাই আমার অলঙ্কার আপনারাই আমার গর্ব আপনারাই আমার অহংকার মামাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকি তারা দুঃখ পেলে আমি দুঃখ পাই আপনাদের জন্যই কাজ করে যাই সারা